গাজার পাশে দাঁড়াতে প্রায় দুই বছর ধরে রেড সি, এডেন উপসাগর এবং বাব আল মান্দেব প্রণালীর মতো গুরুত্বপূর্ণ নৌপথগুলোতে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। উদ্দেশ্য ইসরায়েলের ঘাঁটি বিস্তার রোধ ও সামরিক রসদ সরবরাহ বন্ধে চাপ সৃষ্টি করা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েলের মতো শক্তিশালী দেশগুলোর উপস্থিতি বা পদক্ষেপও থামাতে পারেনি তাদের। হুতিদের রুখে দিতে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সহায়তায় এগিয়ে আসে বিশ্বের অন্যতম মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত। বিভিন্ন কৌশলগত স্থানে প্রায় দুই বছর ধরে তৈরি করে নতুন সামরিক ঘাঁটি, রানওয়ে এবং বন্দরের নেটওয়ার্ক। সম্প্রতি শেষ হয়েছে যার নির্মাণ কাজ। সরাসরি আরব আমিরাত নয়, বরং মিত্রদের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন এলাকায় বানানো হয়েছে এসব ঘাঁটি। সোকোত্রা দ্বীপপুঞ্জের আবদাল কুড়ি এবং সামহা দ্বীপে তৈরি হয়েছে আমিরাতের সামরিক ঘাঁটি ও রানওয়ে। এছাড়া সোমালিয়ার বোসাসো ও বারবেরা বিমানবন্দর আর ইয়েমেনের শহর মকায় ঘাঁটি গেড়েছে মধ্যপ্রাচ্যের এই শক্তি। বাদ যায়নি বিশ্বের প্রায় ত্রিশ শতাংশ তেল পরিবহনের মাধ্যম বাব আল মান্দেব। এই প্রণালীর মায়ুন দ্বীপে তৈরি হয়েছে নতুন সেনাঘাঁটি। এর ফলে হুতিদের আক্রমণ রুখে দেয়া ছাড়াও বেশ কিছু সুবিধা পাবে আরব আমিরাত ও এর মিত্ররা। লোহিত সাগর, এডেন উপসাগর সহ গুরুত্বপূর্ণ নৌপথগুলোতে জাহাজ চলাচল নজরদারি ও নিয়ন্ত্রণ করতে পারবে তারা। এছাড়া সোমালিয়া ও ইয়েমেনের মতো রাজনৈতিকভাবে অস্থিতিশীল দেশে সামরিক ঘাঁটি তৈরির ফলে সরাসরি সেখানে প্রভাব বিস্তার করতে পারবে আরব আমিরাত। সেনাঘাঁটির এই নেটওয়ার্ক তৈরিতে সক্রিয়ভাবে যুক্ত আছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তেল আবিবের কর্মকর্তারাই দ্বীপগুলোতে গিয়ে রাডার, নজরদারি ও অন্যান্য নিরাপত্তা যন্ত্রপাতি স্থাপন এবং সংযোজন করেছে। এছাড়া আরব আমিরাত ও ইসরায়েলের রয়েছে ক্রিস্টাল বল নামের একটি গোয়েন্দা তথ্য আদান প্রদান প্ল্যাটফর্ম, যার মাধ্যমে আঞ্চলিক নজরদারি, সতর্কতা ও প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে দুদেশ।